নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের মনে একটাই প্রশ্ন যে আপনারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব যে আপনারা এই সেপ্টেম্বর মাসের কত তারিখে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা ও বিধবা ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই সম্পর্কে ডিটেলসে জানতে আজকের এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে পশ্চিমবঙ্গ রাজ্যের দরিদ্র শ্রেণীর 60 বছরের ঊর্ধ্ব বয়সসীমা পর্যন্ত মানুষদেরকে আর্থিকভাবে সাহায্য প্রদান করার উদ্দেশ্যে এই বার্ধক্য ভাতা প্রকল্পটি চালু করা হয়। এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে সরকারের পক্ষ থেকে 1000 টাকা করে ভাতা পেয়ে থাকেন আবেদনকারীরা। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু দুটি ভাগে বিভক্ত হয়ে আবেদনকারীদের টাকা দেওয়া হয়ে থাকে। একটি হলো মাসের প্রথমে আবেদনকারীদের টাকা দেওয়া হয়ে থাকে, আর একটি হলো মাসের শেষ সপ্তাহে আবেদনকারীদের টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত আবেদনকারীরা ফেব্রুয়ারি মাস থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করেছিলেন, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু মাসের প্রথমে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কিন্তু আরজিকর ঘটনাকে কেন্দ্র করে সমস্ত প্রকল্পের টাকা ধীরগতিতে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার জন্য এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু সেপ্টেম্বর মাসের 2 তারিখ থেকে রিলিজ করা হয়নি। তবে গতকাল থেকে কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হয়েছে এবং গতকালে কিছু আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটি তাদের ক্রেডিট হয়ে গেছে এবং আজও কিছু আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি তারা পেয়ে গেছেন। তো এখনও পর্যন্ত যে সমস্ত আবেদনকারীরা এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাননি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা আরও কয়েকটা দিন অপেক্ষা করুন। আপনারাও এই সেপ্টেম্বর মাসের 15 তারিখের ভিতরে আপনাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের কিন্তু সেপ্টেম্বর মাসের 15 তারিখের ভিতরে সমস্ত টাকা দেওয়ার কাজ সম্পূর্ণ করা হবে।
আর বন্ধুরা, যে সমস্ত বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনকারীরা, যারা পুরাতন আবেদনকারী রয়েছেন, যারা অনেক দিন ধরে প্রতি মাসের টাকা প্রতি মাসে তারা পেয়ে আসছিলেন, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনারা সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনারা সেপ্টেম্বর মাসের লাস্ট সপ্তাহে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, সেই সাথে সাথে যে সমস্ত আবেদনকারীরা আগস্ট মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত আবেদনকারীরা এই আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ঠিক কবে পাবেন? তো দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি এখনও পর্যন্ত পাননি, সেই সমস্ত আবেদনকারীদেরকে বলবো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কেননা এই বার্ধক্য ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটির সাথে আপনারা কিন্তু একই সাথে 2 মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা, অর্থাৎ আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকার সাথে আপনাদের সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের এই টাকা দেওয়ার অনিয়মতার কারণেই কিন্তু আপনাদের আগস্ট মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত পাননি, বা এই সেপ্টেম্বর মাসের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটিও কিন্তু আপনারা অনেকেও এখনও পর্যন্ত পাননি। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নূতন আবেদনকারী রয়েছেন, যারা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের থেকে কোনো টাকা পাননি, তো সেই সমস্ত আবেদনকারীরা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? দেখুন বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন এবং এই প্রকল্পের বেনিফিশিয়ারি লিস্টে যাদের নাম রয়েছে এবং যাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে, সেই সমস্ত আবেদনকারীরা কিন্তু পূজার পরে অর্থাৎ ডিসেম্বর মাস থেকে তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে শুরু করবেন। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পে যদি কোনো আবেদনকারী তার নিজের নামটি নূতনভাবে এই প্রকল্পে নথিভুক্ত করাতে চান, তাহলে কিন্তু সেই ব্যক্তি তার সমস্ত ডকুমেন্টস নিয়ে তার পার্শ্ববর্তী যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে এই বার্ধক্য ভাতা প্রকল্পে তার নিজের নামটি নথিভুক্ত করাতে পারবেন। কেননা এই সেপ্টেম্বর মাসে কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। আর বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম অভিযোগ জানাতে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের অভিযোগটি জানাতে পারেন। বা আপনাদের যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পে কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করে আপনাদের যে সমস্যাটি রয়েছে সেটি কিন্তু সমাধান করিয়ে নিতে পারেন। বা আপনাদের যদি বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি অ্যাপ্রুভও না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে কল করে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নিতে পারেন। আর এই সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশানে আপনাদেরকে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে সেটি আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, আপনাদেরও যদি কোনো রকম প্রশ্ন থাকে এই বার্ধক্য ভাতা প্রকল্প সম্পর্কিত, তো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, আপনারা কোন জেলার থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না, কেননা আপনার জেলার কোনো রকম নূতন আপডেট আসলে সেটিও কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।